হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। তো আজ এখন যাব হচ্ছে রিয়াসউদ্দিন বাজারে, ওখানে হচ্ছে কিছু শপিং আছে। নর্মালি তো লকডাউনের জন্য অনেক কিছুই কিনা বাকি হয়ে গিয়েছিল, আর কিনতে পারিনি। আর লকডাউনের সময় আমি বেশিরভাগ সময় হচ্ছে মানে আমার বেকিংয়ের জিনিসপত্র সবই আমি হোম ডেলিভারি আনিয়েছি। তো আজকে যেহেতু ওদিকে যাচ্ছে, চিন্তা করেছি যে মানে বেকিংয়ের জিনিসগুলো নিজে নিয়ে আসবো, সে সাথে আরও কিছু এক্সট্রা আসলে দেখে কেনার ছিল, যার কারণে কখনো হোম ডেলিভারি আনা হয়নি এই মাঝখানে এর ভিতরে আর কি। তো চিন্তা করছি দেখে শুনে আরও কিছু এক্সট্রা জিনিস কিনবো আমি, যেগুলো কিনা মাঝে মধ্যে একটু প্রয়োজন হয়ে যায়। এমনিতে আমার প্রয়োজন সেটা না, কিন্তু অনেক সময় দেখা যায় কি ডিজাইনের ভিত্তিতে প্রয়োজন হয়ে যায়, ওটা দেখা যায় আমার হাতে থাকে না। তো চিন্তা করলাম ওগুলো কিনে রাখলে কোনো না কোনো সময় কাজে লাগবে। তো ওগুলো আবার গিয়ে কিনতে হয় দেখে শুনে, সে কারণে আসলে যাওয়া। তো ফার্স্টে হচ্ছে আমাদের বাসায় যাব, ওখান থেকে হচ্ছে ইরফানকে নেব, সাথে ইরফানও যাবে আমাদের সাথে, আর মিহি মিনহাকে আমাদের বাসায় রেখে আসবো। তো মিনহা দেখতেই পাচ্ছেন কান্নাকাটি করছে। আপনার কি সমস্যা? চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, জুতা পরো। আল্লাহ, মিনহার জুতাগুলো তো খুঁজে পাচ্ছি না। মিহি, মিনহার জুতাগুলো খুঁজে দাও।
জুতা?
হ্যাঁ, মিনহার জুতাগুলো একদমই খুঁজে পাচ্ছি না কোথায়।
আমিও তো জানি না ওগুলো কোথায়।
তোমার রুমে গিয়ে দেখো তো।
রুমে?
হ্যাঁ।
আমার রুমে।
যাও, ওখানে আর থাকতে পারে, যাও দেখে আসো।
ওখানে।
টেবিলের পাশে দেখো না, তোমার তোমার পড়ার টেবিল।
কোন টেবিল?
যাও টুনটু, যাও তোমার জুতাগুলো খুঁজে নিয়ে আসো তো। টুনটু, নিয়ে আসো। প্রায় অনেক বেশি টাইম লাগবে, যার কারণে হচ্ছে একটু তাড়াতাড়ি বের হওয়া। এখন হচ্ছে প্রায় 4টা মতো বাজে, সেজন্য তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছে, যেহেতু আমাদের বাসায় ঢুকবো, ওখানেও কিছুটা সময় চলে যাবে। তারপরে হচ্ছে কুরিয়ার করতে হবে, প্রায় 8টা কুরিয়ার করতে হবে পার্সেল। তো কয়েকদিন ধরে কুরিয়ারের পার্সেল জমে গিয়েছিল, যার কারণে এখন সব কিছুই কুরিয়ার করা। সেই সাথে ডাইরেক্ট চলে যাব হচ্ছে রিয়াসউদ্দিন বাজার, বিশেষ করে আমার সব কাজ ওখানেই থাকে। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না।
তো আমরা হচ্ছে একসাথে ইরফান, তারপরে হচ্ছে ভাইয়া, এরপরে হচ্ছে মেরিন, আমরা একসাথেই বের হয়েছি। তো ভাইয়া হচ্ছে কোথায় যেন কাজ আছে, নেমে যাবে। আর অনেক দিন পরে বের হওয়া, আসলে তেমন একটা বের হওয়া হয় না, যেহেতু কাজের অনেক বেশি চাপ থাকে, তেমন একটা আসলে সময়ও পাই না। তো রিয়াসউদ্দিন বাজারে মানে ইয়ার যেগুলো কাজ ছিল আর কি, ওগুলো সবই শেষ করার পর আমি এরপরে নিউ মার্কেটে এসেছি। এখানে হচ্ছে আমার কিছু জিনিস কেনার ছিল, ওগুলো কিনেছি আমি। তো এরপরে অনেক বেশি খিদা লেগেছে, যেহেতু সন্ধ্যার নাস্তা করা হয়নি, আমরা যেহেতু সন্ধ্যার অনেকটা আগে বের হয়েছি, তাই এখন চিন্তা করলাম কিছু একটা খাই। তো আমরা যখন রেস্টুরেন্টে আসলাম তখন প্রায় 9টা মতো বাজে, ওরা টোটালি বন্ধ করে দিচ্ছিল। তো ওদের শুধুমাত্র ফুচকা ছিল আর চটপটি ছিল, আর কিছুই ছিল না, একেবারে ক্লোজ করছিল। আমরাই লাস্ট কাস্টমার ছিলাম। তো মোটামুটি খিদাও লেগেছে, আবার এটা টেস্টিও ছিল, ভালো লেগেছে। এরপরে হচ্ছে আমাদের বাসায় চলে এসেছি। তো আমাদের বাসা থেকে ভাত খেয়ে তারপরে হচ্ছে চলে যাব। ভাবি আমাদের জন্য রান্না করেছে, মুরগির মাংস রান্না করেছে, তারপরে হচ্ছে সবজি রান্না করেছে তাড়াতাড়ি করে। এখানে তো আবার একটা সমস্যা, গেট বন্ধ করে দেয়, মানে 11টার ভিতরে চলে যেতে হয়, 11টার পরে দেখা যায় গেট বন্ধ হয়ে যায়, সেটা একটা অনেক সমস্যা। বিশেষ করে মানে কোথাও গেলে রাতের ভাতটা অনেক তাড়াহুড়া করে খেয়ে চলে আসতে হয়, যেহেতু আমরা সবাই লেট করে খেতে খেতে অভ্যস্ত। তো দেখা যায় কি অনেক তাড়াহুড়া করে রান্না করতে হয়, এরপরে খাবার দাবার শেষ করে তারপরে বাসায় চলে আসতে হয়। তো ভাবি কিন্তু আমাদেরকে ভাত দেওয়ার জন্য অনেক তাড়াহুড়া করে রান্না করেছে, আর আমরাও একদম গরম গরম তাড়াতাড়ি খেয়ে তারপরে চলে এসেছি। আর রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, ভাবি কিন্তু মাশাআল্লাহ এখন অনেক ভালো রান্না করতে পারে। তো আমাদের খাবার দাবার শেষ, আমি এখন চলে যাব। এরপরে হচ্ছে আমি টেলার থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি আমার কাস্টমারের।
কিন্তু চলো। মামা কই?
মামা। মামা।
মামা কই?
মামা। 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 মামা।
এই, দেরি করে দে, দেরি করে দে। যাবে না তুমি? এই, তুমি যাবে না? টুনটু? চলো। চলো।
যাবে?
চলো।
যাবে? যাবে না, যাবে না।
চলো, চলো। অনেকগুলো বেকিং এর জিনিসপত্র কিনা হয়েছে, প্রায় হচ্ছে বেকিং এর জিনিসই কিনেছি 5,000, 5,500 টাকার বেকিং এর জিনিস কিনেছি টোটাল। তো অনেকগুলো বক্স কেনা হয়েছে, যেহেতু মানে রোডের অবস্থা খুব একটা বেশি ভালো না, যার কারণে কিন্তু আমাদের কেক ডেলিভারি করতে পাতলা যে বক্সগুলো থাকে সেগুলো কিন্তু দেওয়া যায় না, ইয়াগুলো ইউজ করতে হয়, ঢালের যে বক্সগুলো আছে সেগুলো ইউজ করতে হয়। এই বক্সগুলো কিন্তু, এই বক্সগুলো দিয়ে ডেলিভারি করা যায় না। এই যে এগুলো কিন্তু মানে পাতলা হওয়াতে নড়াচড়া করাতে ভেঙে যায়। তো যেগুলো মোটা ঢালের বক্স ওগুলো দিয়ে ইউজ করতে হয়। তো ওগুলোর প্রাইস আবার একটু বেশি থাকে এই পাতলাগুলোর চাইতে। তো আজকে কি কি বেকিংয়ের জিনিস কিনেছি আপনাদের সাথে একটু শেয়ার করছি।
এগুলো হচ্ছে সব এই যে মোটা ঢালের বক্সগুলো, প্রচুর পরিমাণে বক্স কেনা হয়েছে যেহেতু। আস্তে আস্তে ডালো, বক্সগুলো খুলতে হবে। তারপরে হচ্ছে পিৎজা বক্সও কিনেছি অনেকগুলো। আস্তে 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 ডালো, আস্তে ডালো। এরপরে হচ্ছে একটা বল কিনেছি ছোট সাইজের, অনেক সময় মানে কেকের কালার মিক্স করতে লাগে। আইসিং সুগার কিনেছি, যারা বেকিং আপুরা আছেন তাদের জন্য আসলে শেয়ার করা। এই যে আইসিং সুগার। এরপরে হচ্ছে ডল কিনেছি, ডল কেকের জন্য। আর কেকের জন্য নাইফ কিনেছি। আসলে নাইফ আমি সবসময় কিনি, বেশিরভাগ সময় দেখা যায় আমি দিতে ভুলে যাই কাস্টমারদেরকে, মানে ভুলে যাওয়ার অভ্যাসটা আমার অনেক বেশি, এটা খুবই বাজে অভ্যাস। আমি আমার ফ্যামিলিতে যারা আছে তাদের সবাইকে বলি কেক ডেলিভারি দেওয়ার সময় যাতে আমাকে মনে করিয়ে দেয় নাইফগুলো দেওয়ার জন্য। তো ওরাও দেখা যায় ভুলে যায় আমাকে বলতে। তো দেখা যায় খুব কমই আমি নাইফটা দিতে পারি, চেষ্টা করি দেওয়ার জন্য, কিন্তু দেখা যায় মনে থাকে না। এরপরে হচ্ছে এটা কোকো পাউডার, আমি এই মালয়েশিয়ান ব্র্যান্ডের এই কোকো পাউডারটা ইউজ করি। সবাই আসলে আমাকে জিজ্ঞেস করে, আমি হাজারটা ভিডিওতে মনে হয় বলেছি, তারপরও আবারও বলছি। এরপরও আমার মানে বিরুদ্ধে অনেক বেশি কমপ্লেন থাকে, আমি প্রশ্নের উত্তর দেই না। আসলে প্রশ্নের উত্তরগুলো দিতে দিতে আমি একদম বুড়া হয়ে যাচ্ছি। এরপরে হচ্ছে ডার্ক চকলেট ইউজ করি আমি, ব্লুবেরি এই ব্র্যান্ডটা ইউজ করি, এটা অনেক বেশি ভালো, খেতেও অনেক টেস্টি হয়। ব্লুবেরিটা ইউজ করি, এটা নিয়েছি 1 কেজি। আর হোয়াইট চকলেটটা আমার আছে। এরপরে হচ্ছে সিলভার কালারের সুইট বল নিয়েছি, গোল্ডেন কালারের নিয়েছি। আরও কিছু নেওয়ার প্ল্যান ছিল আসলে আমার গিয়ে, কিন্তু আমি কিছু জিনিস ওখানে পাইনি। ইনশাল্লাহ নেক্সট আরও ট্রাই করব। ভ্যানিলা এসেন্স নিয়েছি 5টা, চকলেট অরেঞ্জ এসেন্স নিয়েছি 5টা, আর ফন্ডেন্টের ফিনিশিংয়ের জন্য নিয়েছি এটা। এই যে একটা, একবার গেলে দেখা যায় অনেক কিছুই কেনা হয়। এরপরে এটা নিয়েছি জর্দা কালার, এটা হচ্ছে রোস্ট, মাঝে মধ্যে রোস্ট ফ্রাই করার জন্য ইউজ করতে হয়, তো সামনে দেখলাম তাই নিয়ে ফেললাম। এই যে এরপরে এগুলা সবই হচ্ছে আর একটা হার্ট শেপের ফ্রন্ট এন্ড কাটার নিয়েছি ছোটো সাইজের। আমার কাছে হচ্ছে ছোটো সাইজেরটা ছিল না, বড় সাইজেরটা ছিল, দুইটা ছিল। তবে এরা অনেকবার গিয়েছিলাম তখন আমি এটা পাইনি, ওদের কাছে ছিল না। তো এবারে দেখছি ঝুলানো ছিল অনেকগুলো, তাই সাথে সাথে নিয়ে নিলাম, যেহেতু পেলাম, আবার নেক্সটে হয়তো বা পাবো না সেই কারণে। এরপরে হচ্ছে এগুলো সবই হচ্ছে পিৎজা বক্স, কেকের বক্স, ডল কেকের বক্স। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করে ডল কেকের বক্স আমি কি ইউজ করি। ডল কেকের বক্স আসলে আলাদা ইউজ করা হয় সবসময়, ওগুলো হাইটের দিক দিয়ে একটু বড় থাকে, এটা একটু খুলে দাও। আর দুইটা হচ্ছে আমি পাপুস নিয়েছি হোয়াইট কালারের, এটা শুধুমাত্র আমি পিকচার ওঠানোর জন্য, মানে ব্যাগের পিকচার, সে সাথে হচ্ছে কেকের পিকচার ওঠানোর জন্য আমি এই গিয়াগুলো নিয়েছি, পাপুসগুলো নিয়েছি। একদম এই দুইটা পাপুস নিয়েছে 900 টাকা, একটা 450 টাকা করে, শুধু একটা পাপুসই নিয়েছে 450।
এই যে ক্যাশ ক্যাশ, এগুলোতে মধ্যে আমি ব্যাগের ছবি উঠালে তখন দেখতে অনেক ভালো লাগবে। কেকেরও ছবি উঠাবো। এই যে, আর কেকের ছবি উঠানোর জন্য আমি আরও তিনটা কাপড় নিয়েছি, সেই কাপড়গুলো আমি শেয়ার করছি। তো এগুলো তো আসলে পাপুসের দোকান থেকে নেওয়া। তো বেকিংয়ের জিনিস নিয়েছি শুধু এগুলাই। এগুলাতে আমার প্রায় ৫,৫০০ টাকা মতো এসেছে। বেকিংয়ের জিনিস কিন্তু এখন আগের চাইতে কিন্তু অনেকটা দাম বেড়ে গিয়েছে, মানে আগের তুলনায় আর কি। তো এই তিনটা কাপড় নিয়েছি, এগুলো হচ্ছে কি বলে সামু সিল্কের কাপড়, একটা ব্লু, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে হোয়াইট। এগুলোর মধ্যে হচ্ছে আমি কেকের ছবি তুলবো, তারপরে ব্যাগের ছবি তুলবো। তো এখানে হচ্ছে একটা কাপড় 2 গজ করে। যেহেতু অনেকে এখন বিজনেস করছে সে কারণে আসলে শেয়ার করে, নর্মালি সবাই জানে, আমি বলতে গেলেই মানে একদম অগোছালোভাবে পিক তুলি, যেহেতু মানে অনেক কিছুই করতে হয় আমাকে একাই, তাই আমি খুব একটা বেশি টাইম দিতে পারি না। এখন চিন্তা করছি একটু এগুলোর প্রতি একটু মনোযোগ দেই সে কারণে। আর আমার টুনটুপুরির অবস্থা দেখতেই পাচ্ছেন, মানে ও রাখবে আবার বসাবে, তুলে ফেলবে আবার বসাবে, এই অবস্থার মধ্যেই থাকে। তো এগুলো সবই করতে কিন্তু অনেকটা টাইম লেগেছে, যেহেতু খুঁজে খুঁজে করতে হয়েছে। মাস্ক নিয়েছি প্রায় অনেকগুলো, টোটালি সব শেষ হয়ে গিয়েছিল। আর আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করি আমার বিজনেসের অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন মাল আর মাল, দেখেছেন? এগুলো দেখা যায় প্রতিদিনই আমার গুছাতে হয়, কারণ আমি যদি এগুলো গুছিয়ে না রাখি তখন দেখা যায় কোনটা আছে কোনটা নেই সেটা আমি বুঝতে পারি না। সবগুলো সিরিয়াল বাই সিরিয়াল গুছিয়ে রাখতে হয় যাতে করে আমার ইজিলি সুবিধা হয়। আর এখানে যেগুলো প্যাকিং করা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিছু যাবে হোম ডেলিভারি আর কিছু যাবে হচ্ছে কুরিয়ারের জন্য। সেগুলো হচ্ছে নাম লিখে লিখে, অ্যাড্রেস লিখে লিখে এভাবে কার্টুনে রাখা হয়। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ আমার বিজনেসের সুবিধার জন্য, যাতে করে আমি হাত দিলে পাই। এগুলো যাবে হোম ডেলিভারি আর এগুলো যাবে কুরিয়ার। এভাবে আসলে আলাদা করে করে রাখা হয় যাতে করে আমি হাত দিলেই পাই জিনিসটা। আর এখানে রশি বাঁধা যে প্যাকেট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পোস্টের জন্য চলে যাবে দেশের বাহিরে। তো এটা যাবে হচ্ছে দুবাইতে। তো আরও কিছু রেডি করব, এখনই রেডি করব আমি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এগুলো এখন প্যাকেট থেকে বের করিনি, জাস্ট একটা আমার এটা বাঁধা আছে ওটা আমি এই সাইডে রাখলাম, আর বাকিগুলো এখনই আমি এগুলো ঢুকানোর পরে আমি ওই ড্রেসগুলো সবগুলো বের করে তারপরে গুছিয়ে নেব। এখানে হচ্ছে টোটাল 14টা ড্রেস, এগুলো হচ্ছে ইউকের জন্য আমি সেলাই করেছি। টুনটু, তো ইউকের হচ্ছে একটা আপু সবগুলো ড্রেস হচ্ছে সেলাই করা। এখানে বিন সাইজের ড্রেস আছে, বুটিক্সের আছে, 650-এর আছে, মালহা ব্র্যান্ডের আছে, তারপরে হচ্ছে পাকিস্তানি অরিজিনাল যেগুলো লোন কালেকশন সেগুলো আছে। এই যে এখান থেকে দুটো নিয়েছে। তো এগুলো হচ্ছে এরপরে হচ্ছে যেটা হয়েছে, আপুর হচ্ছে একটা পরিচিত লোক যাবে কয়েক 20 তারিখ জানি 22 তারিখে। তো আমি হচ্ছে এগুলো এখন ঢাকাতে গাজীপুরে মেবি গাজীপুরে পাঠিয়ে দিব। উনি হচ্ছে এই ড্রেসগুলো আপুর জন্য নিয়ে যাবে। যদি উনি নিয়ে যেতে না পারতো তাহলে আমি এগুলো সবগুলো পোস্ট করতাম। তো এগুলো হচ্ছে আমি এখন বেঁধে ফেলবো কুরিয়ারের জন্য।
এখানে হচ্ছে টোটাল 15টা ড্রেস, এগুলো সবই আমি রেডি করেছি আমেরিকার একটা আপুর জন্য। তো উনি হচ্ছে ওনার জন্য আর ওনার মেয়ের জন্য একসাথে অর্ডার করেছে, মানে বড় মেয়ে ছোট মেয়ে এভাবেই, মানে এখানে তিনজনের ড্রেস এখানে। তো বেশিরভাগ হচ্ছে বিন সাইদের, তো বিন সাইদ আরি কাজ করা, তারপরে সবই বিন সাইদ, তারপরে মালহা ব্র্যান্ডের একটা, এরপরে হচ্ছে আরি কাজ করা হচ্ছে টোটাল দুইটা। এরপরে হচ্ছে লাক্সারি শিফন কালেকশন হচ্ছে আপুর ছোট মেয়ের জন্য একটা। এই যে এগুলো আসলে ভিডিওতে দেখানো হয়নি, এর কারণ হচ্ছে পেজেও আমি পিকচার দেইনি, এর কারণ হচ্ছে এই লাক্সারি ড্রেসগুলো কিন্তু আর পাকিস্তানি যে লাক্সারি ড্রেসগুলো থাকে ওগুলো কিন্তু আমার মানে যে কিছু কাস্টমার থাকে যারা কিনা এগুলো চাহিদা থাকে, যার কারণে ওদেরকে দিলে পিকচারগুলো ওরাই নিয়ে ফেলে, আমার আর পেজে কিংবা ভিডিওতে দেখানোর ও সুযোগটা থাকে না, ওগুলো তখনই সেল হয়ে যায়। সে কারণে কিন্তু আমি কোনো পিকচার প্লাস হচ্ছে ভিডিও শেয়ার করিনি আপনাদের সাথে। তো এগুলো সবই সেলাই করা প্রত্যেকটা ড্রেস, দুইটা তিনটা মাপে। তো এগুলো সবই যাবে আমেরিকাতে, এগুলো এখনই প্যাকিং হয়ে যাবে, কালকে আগামীকাল ইনশাল্লাহ আমার ভাই হচ্ছে ফাহিম পোস্ট করে দিবে এগুলা। হচ্ছে টোটাল তিনটা ড্রেস, সরি টোটাল হচ্ছে 6টা ড্রেস। তো এগুলো সবই সেলাই করা, এগুলো যাবে হচ্ছে ইতালিতে। তো এরপরে হচ্ছে দুবাইয়ের একটা আপু আছে, ওনার হচ্ছে টোটাল 14টা ড্রেস। ওখান থেকে হচ্ছে একটা ড্রেস আমি টেলার থেকে আনতে ভুলে গিয়েছি, এখন হচ্ছে 13টা ড্রেস আছে। মোটামুটি 13টা ড্রেস আমি এখন আধা প্যাকিং করে রেখে দিব, কালকে সকালে হচ্ছে আমি টেলার থেকে বাকি ড্রেসটা এনে একসাথে পুরো প্যাকিংটা করব। তো ওই 14টা ড্রেসও শেয়ার করব। তো এখানে হচ্ছে 6টা, এগুলো ইতালির।
তো এখানে হচ্ছে আমার একটু ভুল হয়েছে। তো এই আপুর হচ্ছে টোটাল 15টা ড্রেস, একটা ড্রেস মিস্টেকলি টেলার থেকে আনা হয়নি। এর কারণ হচ্ছে ফার্স্টে হচ্ছে টোটাল 15টা 14টা ড্রেস উনি অর্ডার করেছিল, তো ওগুলো তো সাথে সাথে টেলারের কাছে দেওয়া হয়েছে আর টেলারও খুবই দ্রুত সেলাই করেছে। তো মাত্র 2 দিন আগে উনি আরেকটা ড্রেস মানে নিয়েছে, তো ওটা আমি পরে সেলাই করতে দিয়েছিলাম, তো ওটা আমি ভুলে টেলার থেকে আনিনি। তো এখন যখন বের করলাম দেখি যে একটা ড্রেস নেই, তো ওটা আগামীকালকে নিয়ে এসে তারপরে আপুরটা ফাইনাল প্যাকিং করতে হবে। তো আসলে আমার মনে ছিল না টেলারে যে একটা ড্রেস রয়ে গিয়েছে, তো বের করার পরে আসলে মনে হয়েছে আমার এটা। এখানে টোটাল 15টা ড্রেস ছিল। তো এগুলো কিন্তু সবই সেলাই করা, এখানে 650-এরও আছে, মালহা ব্র্যান্ডেরও আছে, এরপরে হচ্ছে বুটিক্সও আছে, এরপরে আবার মালহা ব্র্যান্ডের যেগুলো কিনা 1100 1200 ওই ব্র্যান্ডেরও আছে, এরপরে বিন সাইদেরও আছে। তো সবগুলা মিলিয়ে কিন্তু আপু ড্রেসগুলো নিয়েছে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।